বাগেরহাট জেলার জেলা প্রশাসক সাহেব সহ উপস্থিত বিভিন্ন পর্যায়ের প্রশাসনিক এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে একটা কথা উঠছে, এখানে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না, কিন্তু আমরা তো রাজনীতি করি, আমরা এটি আমাদের পরিচয়, রাজনৈতিক পরিচয়টা আমাদের, আমরা বিএনপি করি বা পরিচয় দেওয়া হয়েছে। এখানে নদীর তো অবহেলিত এলাকা, এটা এই এলাকায় জন্ম নিয়েছেন মোস্তাক আব্দুল হক সাহেব, একটা মন্ত্রী ছিলেন। একসময় আব্দুর রহমান সাহেব বাগেরহাটের পৌরসভার চেয়ারম্যান ছিলেন, বাগেরহাট উপজেলার চেয়ারম্যান ছিলেন এবং উনিশশো সত্তরের এমপি ছিলেন। আমার একসাথে মুক্তিযুদ্ধের আমরা ট্রেনিং নিয়েছিলাম, আমরা এই এলাকার কৃতি সন্তান, এই নদীর এপারে। এরপরে এম এস সেলিম সাহেব আর এক কৃতি সন্তান, এখানে সেই তাদের এদের সাথে সঙ্গে কেন কারণ এই যে রাস্তাঘাট পোলবিল দেখতেছেন, এই বাবলু ভাই তখন ছিলেন হলো আপনার প্রোটোকল অফিসার, মাননীয় প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রোটোকল অফিসার ছিলেন, এম এস সেলিম সাহেব ছিলেন বাগেরহাট এমপি। কোথায় উনি ওখান থেকে ক্ষমতা করছেন, সালাম সাহেব প্র্যাকটিক্যাল কাজ করছে, কারো বাদ এখানে কিছু এখানে অস্বীকার করার সুযোগ নেই। বাবলু ভাই ছিলেন প্রধানমন্ত্রীর প্রোটোকল অফিসার। আর চিন্তা করতে পারেন, তিন মাইলের মাথায় পরে ছাড়া কোনো ব্রিজ হয় না, মণিগঞ্জ ব্রিজ কিন্তু হয়েছে, তা প্রধান কীর্তি বাবলু ভাই, এটাই বাস্তবতা। আপনার এই যে ব্রিজগুলো দেখতেছেন, আমি কিছু অংশীদার, কারণ আমার দায়িত্ব তখন বাগেরহাট সদরের প্রেসিডেন্ট ছিলাম আমি। সেলিম সাহেবের কথা ছিল যে আমি অনেক চার খাত পারাই পার করেছি আমার, আমি এমপি হয়েছি, আর কোথায় কি করতে হবে তাই বলো। আমি একজন ইঞ্জিনিয়ার, উপজেলার ইঞ্জিনিয়ার, একজন কন্ট্রাক্টর নিয়ে আমি সারা এই বাগেরহাট সদর উপজেলার এই রাস্তাঘাট এই দেখে কোথায় ব্রিজ লাগবে, কোথায় রাস্তা লাগবে কেউ করেছি। এখন আপনি বাবলু ভাই আসছেন, আল্লাহ তাআলা আপনার ক্ষমতা দিচ্ছেন, অনেক ক্ষমতা, আঠারো বছর আপনি আপনার ছিল অবহেলিত, এখন আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন। আমার প্রথম দাবি হচ্ছে এই এলাকা অবহেলিত এলাকা, অনেকে এখানে যাদের নাম বলে গেলাম, তাদেরকে বেহেশত নসিব করুক, কিন্তু তারা কে কি করছে আমি জানি না, কিন্তু আপনার কাছে দাবি এই এলাকাটা বিশ্ববিদ্যালয় করতে হবে। আমরা কি রাজি আছেন? আর একটা মেডিকেল কলেজ আমাদের এই অনুন্নত ইসলাম পারবেন আপনি জানেন। আমাদের এক ছোট ভাই রফিকুল ইসলাম জগলু, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একসময় প্রখ্যাত ছাত্র নেতা, এখন আমেরিকা আছেন। অতএব উনি একটা ভালো অবস্থানে আছেন। আপনার দুই ভাই মিলে, আর এখানে আপনার যারা সহযোগী সহযোগী আছেন এবং আমরা যারা আছি, আমাদের এতটুকু খবর থাকে, আমাদের যা বলবেন তাই আমরা করবো, আপনারা নির্দেশ দেবেন আমরা পালন করবো, কিন্তু কাজটা কিন্তু আমাদের করতে হবে। অতএব আপনার কাছে বলতে দীর্ঘায়িত করবো না। বাগেরহাট জেলা বিএনপির পক্ষ থেকে আপনাকে আজকে মেহমানদের সবাইকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে সামনে যারা অবশ্যই এলাকার মানুষ সবাইকে বাবলু ভাইয়ের জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশ স্বাধীন বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ জামানত তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।